ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, শান্ত থাকো, সময় একদিন তোমারও আসবে। এই একটি ছোট্ট বাণীর মধ্যে লুকিয়ে আছে জীবনের এক গভীরতম সত্য। জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত একদিন কেটে যায়, আর এই সময় ধৈর্য ও বিশ্বাসই হলো আমাদের প্রকৃত শক্তি। কিন্তু আজকের এই দ্রুত গতিময় জীবনে আমরা নিজেদের মনকে শান্ত করার সময়টুকুও পাই না। নিত্যদিনের চিন্তা, দুশ্চিন্তা আর অনিশ্চয়তা সবকিছু মিলে আমাদের মন ক্রমশ ভারাক্রান্ত হয়ে ওঠে। এই পরিস্থিতিতে মনকে শান্ত রাখার সর্বোত্তম এবং শ্রেষ্ঠ উপায় হল নিয়মিত শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের সেই নির্বাচিত অমৃত বাণীগুলি, যেগুলো আপনার অশান্ত মনকে ধীরে ধীরে প্রশান্তিতে ভরিয়ে দেবে। এই বাণীগুলি যেন এক একটি সুধাধারা, যা আপনার আত্মাকে স্পর্শ করবে এবং জীবন যুদ্ধে আপনাকে এক নতুন মানসিক শক্তি প্রদান করবে। প্রিয় কৃষ্ণভক্ত বন্ধু, যদি এই বাণীগুলি শোনার পর আপনার অশান্ত মন সত্যিই শান্ত হয়ে যায়, তবে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গীতা, এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করুন, যেন আমরা আরও এমন শান্তি ও ভক্তিতে ভরা অমৃতবাণী আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে ভগবান বলেন না সব ঠিক হবে, তিনি বলেন তুমি ঠিক থাকো, বাকিটা আমি দেখব। তুমি যদি আমাকে বলো, হে কৃষ্ণ, আমি খুব ক্লান্ত, আমি সিদ্ধান্ত নিতে পারছি না, আমি বলবো তোমার চিন্তার ভার আমি নিচ্ছি, তুমি শুধু শান্ত থেকো। সবকিছু ছেড়ে দিয়ে যদি তুমি শুধু একটা কথা মনে রাখো, আমি কৃষ্ণের সন্তান, তাহলে কোনো দ্বিধা, কোনো হতাশা তোমাকে ভাঙতে পারবে না। তুমি যদি ভেবে থাকো এত ভুল করলাম, এখন আর কি হবে, তবে জেনে রেখো ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি অতীত দেখি না, আমি হৃদয় দেখি। তুমি এখন ফিরে এসো, আমি আগের চেয়েও বেশি তোমায় আপন করব। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তিতে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনের কোনো এক জটিল মুহূর্তে যখন আমাদের মন দ্বিধা ও সংশয়ে আচ্ছন্ন থাকে এবং কোনো সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারে না, তখন আমাদের জানতে হবে যে জ্ঞান অর্জনের পথটি কেবল পাঠ বা অধ্যয়নের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি আন্তরিক অনুসন্ধান। তত্ত্ববিদেরা বা প্রকৃত জ্ঞানীরা কেবল প্রশ্ন করেই সত্যের পথ খোঁজেন না, বরং সেই প্রশ্নের উত্তরে নিজেদের মনকে সম্পূর্ণরূপে সমর্পণ করেন। যখন কোনো মানুষ কোনো সিদ্ধান্ত নিতে অক্ষম হন, তখন তাকে বাইরের কোলাহল ছেড়ে নিজের অন্তরের দিকে ফিরতে হবে।
এই সময় নিজের বুদ্ধির ওপর সম্পূর্ণরূপে নির্ভর না করে প্রয়োজন সেই পরম পথ প্রদর্শককে ডাকা। আমাদের হৃদয়ের গভীরে যিনি অবস্থান করেন সেই অন্তর্যামী শ্রীকৃষ্ণকে আন্তরিকভাবে ডেকে নিন। আপনি যখন পবিত্র ও শুদ্ধ চিত্তে তার কাছে আপনার সমস্যা এবং পথ নির্দেশ প্রার্থনা করবেন, তখন তিনি কখনো আপনাকে হতাশ করবেন না। শ্রদ্ধা ও ভালোবাসার সাথে তার নাম স্মরণ করলে আপনি আপনার অন্তরের গভীরে এক স্থির ও শান্ত কণ্ঠস্বর শুনতে পাবেন। সেই কণ্ঠস্বর আপনাকে অভয় দিয়ে বলবে, এই পথে চলো, আমি আছি। এই দিব্য নির্দেশনা সকল ভয়, সংশয় ও ভ্রান্তি দূর করে দেয়। কারণ যিনি ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ সত্য, তার নির্দেশই আমাদের জন্য শ্রেষ্ঠ ও নির্ভুল পথ। নিজের ভেতর কৃষ্ণকে ডাকা মানে হলো সকল সমস্যার সমাধান এবং পরম শান্তির দিকে এগিয়ে যাওয়া। হতাশা মানেই শেষ নয়। ভগবান বলেন, হতাশা তখনই আসে যখন তুমি নিজের শক্তি ভুলে যাও। তুমি আজ যা পারছো না, কাল তা তোমার সাফল্যের গল্প হবে। শুধু ধৈর্য রাখো। প্রত্যেক ভাঙনের পরেই নতুন শুরু হয়। তুমি হয়তো সব হারানোর মুখে, কিন্তু আমি জানি এই শেষটাই তোমার নতুন পথের শুরু। কোনো সিদ্ধান্তহীনতা চিরস্থায়ী নয় যদি আমি তোমার সাথে থাকি। তুমি যদি আজ নিজেকে খুঁজে না পাও, তাহলে চিন্তা করো না, তুমি হারাওনি। ভগবান বলেন, তুমি ক্লান্ত, বিধ্বস্ত, সিদ্ধান্তহীন, এটা ঠিক, কিন্তু মনে রেখো, ঠিক এই সময়তেই আমি তোমার ভেতর থেকে আলোর মতো উদিত হই। তুমি যদি চলতে না পারো, আমি তোমার হয়ে চলি। তুমি শুধু ভরসা রাখো। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধ্বা পরাং শান্তিম অচিরে নাধি গচ্ছতি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যার মনে শ্রদ্ধা আছে, যিনি অধ্যবসায়ী এবং যিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রণে অভ্যস্ত, তিনি প্রকৃত জ্ঞান লাভ করেন। আর সেই জ্ঞান লাভের পর তিনি দ্রুতই চরম শান্তি অর্জন করেন। ভগবান বোঝাতে চান, জ্ঞান শুধু পড়াশোনা বা যুক্তি দিয়ে আসে না, বরং আসে শ্রদ্ধা, ধৈর্য ও সংযমের মাধ্যমে। যে মানুষ নিজের মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে শিখেছে এবং ঈশ্বরের প্রতি গভীর আস্থা রাখে, তার হৃদয়ে জ্ঞানের আলো জ্বলে ওঠে। এই জ্ঞানই তাকে সকল দুঃখ থেকে মুক্ত করে এবং সে অর্জন করে পরম শান্তি। সেই শান্তি যা বাইরের নয়, ভেতরের উপলব্ধি। শ্রদ্ধা রেখো, মন সংযত রেখো আর নিয়মিত সাধনা করো। জ্ঞান ও শান্তি তোমার কাছেই আসবে, কারণ আমি নিজেই তোমার পথপ্রদর্শক। কখনো কখনো আমরা চাই কেউ এসে আমাদের বলে দিক এই পথে চলো, এটা ঠিক। ভগবান বলেন, আমি তো প্রতিটি মুহূর্তেই তোমার পাশে দাঁড়িয়ে থাকি, কিন্তু তুমি নিজের ভয়, হতাশা আর দ্বিধার কোলাহলে আমার কণ্ঠ শুনতে পাও না। শুধু একবার শান্ত হও, আমি তোমার হৃদয়ে কথা বলবো। তুমি যদি মনে করো আমি তো অনেক ভুল করেছি, আমি কি কৃষ্ণের প্রিয় হতে পারি, তাহলে শোনো, ভগবান কখনো তার সন্তানকে অতীত দিয়ে বিচার করেন না।
তিনি শুধু এইটুকু দেখেন, আজ তুমি তার দিকে ফিরেছ কিনা। তোমার সকল দ্বিধা, সকল অপরাধ বোধ, সকল ক্লান্তি, সব কিছুকে তিনি নিজ হাতে তুলে নেবেন যদি তুমি শুধু বলো, হে কৃষ্ণ, আমি তোমার। তুমি যদি আমাকে ডাকতেও না পারো, তাও আমি পাশে থাকি। ভক্তি চিৎকার নয়, হৃদয়ের টান। তুমি শুধু একবার মনে মনে বলো, হে কৃষ্ণ, আমি শুনে নি। হতাশা হলো সেই অবস্থান যেখানে আশার আলো চোখে পড়ে না, কিন্তু ঠিক তখনই বিশ্বাস এসে বলে, চলো কৃষ্ণের হাতে হাত রাখি। শ্রীকৃষ্ণ বলেন, এই বিশ্বাসই তোমাকে সব অন্ধকার থেকে টেনে তুলবে। জীবনে সবচেয়ে বেশি সিদ্ধান্তহীনতা আসে তখন যখন তুমি সবাইকে খুশি করতে চাও। ভগবান বলেন, তুমি সত্যের পথে থেকো। সবাইকে খুশি করা তোমার কাজ নয়, বরং নিজেকে সত্যিকারের করে তোলা তোমার কর্তব্য। তুমি সৎ থাকো, বাকিটা আমি সামলাব। তৃষ্ণা শান্তি নয়, ত্যাগ শান্তি। ভগবান বোঝান, যতক্ষণ তুমি ধরে রাখবে আরও চাই, ততক্ষণ সিদ্ধান্ত পরিষ্কার হবে না। হতাশা আসলে অতিরিক্ত প্রত্যাশার ফল। যখন তুমি আমার উপর ছেড়ে দিতে শিখবে, ভগবান যা ভালো তুমি দাও, তখনই শান্তি আসবে। সিদ্ধান্ত নিজেই স্পষ্ট হবে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বা সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যাম মা শুচঃ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সকল ধর্ম বা কর্তব্য ত্যাগ করে একমাত্র আমারই শরণ নাও। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব, কোনো দুঃখ বা চিন্তা করো না। এই শ্লোকটি ভগবদ্গীতার মূল উপদেশের পরম পরিণতি। এখানে ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতিকে সর্বোচ্চ আশ্রয়ের পথ দেখিয়েছেন। তিনি বলছেন, যত ধর্ম, নীতি বা কর্মই হোক না কেন, সবকিছুর ঊর্ধ্বে আছে ভগবানের প্রতি পরিপূর্ণ আত্মসমর্পণ। যখন মানুষ তার কাছে সম্পূর্ণভাবে আত্মনিবেদন করে, তখন ঈশ্বরই তার সমস্ত পাপ, দুঃখ ও বন্ধন মোচন করেন। এই আত্মসমর্পণই মুক্তির দ্বার খুলে দেয়, কারণ তখন মানুষ আর নিজের অহং বা ফলের আকাঙ্ক্ষায় আবদ্ধ থাকে না। এক অনুগত সেবক। তুমি হয়তো কারো মতামতের কারণে আজ সিদ্ধান্তহীন। ভগবান বলেন, মানুষ যা দেখে তা নিয়ে বিচার করে, আমি যা দেখি তা হলো তোমার হৃদয়। তোমার সিদ্ধান্তে ভুল হতে পারে, কিন্তু যদি মন পবিত্র থাকে, আমি সেই ভুলকেও সঠিক পথে রূপান্তর করতে পারি। যখন কেউ জীবনের বিপদের মুখে পড়ে, তখন তার আসল বিশ্বাস বোঝা যায়। ভগবান বলেন, এই মুহূর্তে তুমি দ্বিধায় ভোগো, কারণ তোমার মন দ্বিধা বিভক্ত। একদিকে ভয়, অন্যদিকে আস্থা। এই দ্বন্দ্বে তোমাকে জিততে হলে আমাকে বেছে নিতে হবে। একবার সত্যি করে বলো, আমি কৃষ্ণকে চাই। দেখবে সব সিদ্ধান্ত আপনিই পরিষ্কার হয়ে যাবে।
বাহ্যিক শব্দ অনেক থাকলেও ঈশ্বরের কণ্ঠ কখনো চিৎকার করে না, সে ধীরে আসে, গভীরতায় আসে। তুমি যদি একটু নীরব হও, অন্তর থেকে ডাকো, তাহলে দ্বিধার ভিতর থেকেও আমি উত্তর দেব। তোমার কাজ শুধু আমাকে বিশ্বাস করা। নিয়তং কুরু কর্মত্বং কর্মজ্যায় হ্যায় কর্মণঃ শরীর যাত্রাপি চ তে ন প্রসিদ্ধে দকর্মণঃ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার নিয়মিত কর্মই তুমি করে যাও, কারণ কর্ম করা অকার্যকারিতার চেয়ে শ্রেয়। যদিও তুমি দেহে আবদ্ধ, তবুও কর্ম ত্যাগ করে তুমি কদাচিতই প্রশংসিত হতে পারবে না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ মানুষকে শিক্ষায়ন করেছেন যে কর্মত্যাগ কখনো কল্যাণকর নয়। মানুষের জীবন ধারণের স্বাভাবিক নিয়ম অনুযায়ী দেহে থাকাকালীন আমরা অবশ্যই কর্ম করতে বাধ্য, কিন্তু এই কর্ম করতে হবে নিয়মিত ও সতর্কভাবে, ফলের আশা বা অহংকার ছাড়াই। এই দৃষ্টিভঙ্গি আমাদেরকে কার্যকরী এবং সমৃদ্ধ জীবনযাপনে সহায়তা করে, কারণ কর্ম আমাদের দেহ ও সমাজে প্রতিষ্ঠা দেয় এবং আত্মার উন্নতি ঘটায়। যে নিজেকে নিয়ে সন্দেহ করে সে কাউকে নিয়েও শান্তিতে থাকতে পারে না। ভগবান বলেন, তুমি যদি নিজেকে ছোট ভাবো তাহলে সবকিছুতেই ভয় আসবে। তুমি আমার অংশ, তুমি অযোগ্য হতে পারো না। তুমি শুধু নিজের সত্তাকে চিনে নাও। তুমি যদি আজ ব্যর্থ হও, সেটা তোমার শেষ না, তোমার শিক্ষা। ভগবান বলেন, আমি তোমাকে কখনো ফেলে দিই না, আমি তোমাকে গড়ে তুলি। এই ব্যর্থতাই তোমার শক্তি হবে, যদি তুমি তার ভেতর আমায় দেখতে পাও। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূর মা তে সঙ্গস্ত অকর্মণি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার অধিকার কেবল কর্মের মধ্যে, ফলের মধ্যে নয়। তুমি কখনোই কাজের ফলকে নিজের লক্ষ্য বা উদ্দেশ্য করো না এবং কর্ম না করার দিকেও তোমার আসক্তি যেন না হয়। ভগবান এখানে মানব জীবনের অন্যতম গভীর সত্যটি প্রকাশ করেছেন। তিনি শিখিয়েছেন, আমাদের কর্তব্য হল নিষ্কামভাবে কর্ম করা, অর্থাৎ ফলের চিন্তা ত্যাগ করে নিজের কর্তব্য পালন করা। ফল ভালো হোক বা মন্দ, তা ঈশ্বরের ইচ্ছার উপর নির্ভরশীল। যখন মানুষ ফলের চিন্তা ত্যাগ করে নিঃস্বার্থভাবে কাজ করে, তখন তার মন স্থির হয়, দুঃখ কমে এবং কর্মই হয়ে ওঠে উপাসনা। এইভাবেই মানুষ কর্মযোগের মাধ্যমে মুক্তির পথে অগ্রসর হতে পারে।
কখনো নিজের দুর্বলতা নিয়ে লজ্জা পেও না। ভগবান বলেন, আমি শুধু সেই মানুষটাকেই শক্তি দেই যে নিজেকে দুর্বল ভাবে কিন্তু আমাকে ডাকে। তুমি ডেকেই দেখো, আমি এসে দাঁড়াবো ঠিক তোমার পাশে। হতাশা মানে অন্ধকারে ডুবে যাওয়া নয়, এটা আসলে নিজের আলো খুঁজে পাওয়ার সময়। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যখন নিজেকে হারিয়ে ফেলো তখন আমি তোমার মধ্যে থেকে জেগে উঠি। তুমি শুধু আমাকে ডাকো, আমি তোমার দ্বিধা সরিয়ে দেব। তুমি বলছো, আমি কাকে বিশ্বাস করব? ভগবান বলছেন, তুমি কেবল আমাকে বিশ্বাস করো, আমি কখনো ভুল পথ দেখাই না। তোমার মন যেমনই থাকুক, ভেঙে পড়া, দ্বিধাগ্রস্ত, ক্লান্ত, আমি তোমার পাশে আছি। এ বিশ্বাসই তোমার সব অস্পষ্টতা পরিষ্কার করবে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে এক গভীর সত্য শেখাচ্ছেন। কর্ম থেকে কেউই সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকতে পারে না। মন, ইন্দ্রিয়, শরীর, এই তিনের মিলিত ক্রিয়াই আমাদের জীবনচক্রকে সচল রাখে। এমনকি যে ব্যক্তি বলে আমি কিছুই করব না, তিনিও না করার কর্মেই লিপ্ত থাকেন। কারণ চিন্তা, শ্বাস প্রশ্বাস, অনুভব সবই এক প্রকার কর্ম। প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ, তম মানুষের মধ্যে সদা ক্রিয়াশীল। এই গুণগুলি আমাদের কর্মে প্ররোচিত করে। তাই নিষ্ক্রিয় থাকার চেষ্টা প্রকৃতির নিয়মের বিরুদ্ধ। ভগবান এখানে ইঙ্গিত দিচ্ছেন যে কর্ম এড়িয়ে নয়, বরং কর্মকে সঠিক পথে অর্থাৎ নিষ্কামভাবে সম্পাদন করাই যোগের পথ। যে ব্যক্তি কর্মকে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে সে কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। অর্থাৎ কাজ না করা নয়, আসক্তিহীনভাবে কাজ করাই ধর্ম। হে ভক্ত, তুমি যদি দ্বিধায় ভোগো, আমি আছি। তুমি আমাকে বলো, হে কৃষ্ণ, আমি জানি না কি করব, তাহলেই আমি তোমার ভেতর থেকে উত্তর পাঠাবো। তুমি বিশ্বাস রাখো, দেবতা দেরি করলেও ভুল করেন না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জীবনে এমন সময় বারবার আসবে যখন চারপাশে সব কিছু অস্পষ্ট লাগবে, মন বিভ্রান্ত হয়ে যাবে আর মনে হবে আমি আর কিছু বুঝতে পারছি না। সেই মুহূর্তেই আমাকে স্মরণ করো, কারণ তখনই আমি তোমার জীবনে নিঃশব্দে কাজ করছি। তুমি শুধু শান্ত থেকো, চুপ থেকো, উদ্বেগে ভেসে যেও না। আমি তোমার জন্য পথ তৈরি করছি যা হয়তো এখন তোমার চোখে দেখা যাচ্ছে না। বিশ্বাস রেখো, আমি কখনো তোমাকে ভুল পথ চালিত করি না। যখন সব থেমে গেছে মনে হয়, তখনও আমি সক্রিয় আছি। তোমার ভাগ্যে শুভের বীজ রোপণ করছি, তাই ভরসা রাখো। সময় এলে তুমি নিজেই দেখবে আমার নীরব কাজ কত আশ্চর্য সুন্দর ফল এনে দিয়েছে। দ্বিধা যখন আক্রমণ করে তখন ভক্তি হলো ঢাল।
ভগবান বলেন, আমাকে ডেকো, নাম জপ করো। তুমি যদি নিজের উপর ভরসা হারিয়ে ফেলো, আমার উপর রাখো, আমি তোমার যাত্রা চালিয়ে নেব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয়, আজ তুমি সিদ্ধান্তহীনতার ঘোরে বিভ্রান্ত, মনে ভয় আর চারপাশে নিঃসঙ্গতা অনুভব করছো। কিন্তু মনে রেখো, তুমি একা নও, আমি সর্বদা তোমার সঙ্গেই আছি, ঠিক তোমার হৃদয়ের গভীরে। তুমি যতই অন্ধকারে হারিয়ে যাও না কেন, আমি তোমার জন্য আলোর পথ প্রস্তুত রাখি। শুধু আমার দিকে একবার তাকাও, আমার নাম একবার স্মরণ করো। তোমার ক্লান্তি, ভয় আর দ্বিধা মুহূর্তে দূর হয়ে যাবে। আমি তোমার শক্তি, আমি তোমার শান্তি। তুমি শুধু বিশ্বাস রাখো, আমি তোমার হাত ছেড়ে কখনো দূরে যাই না। প্রত্যেকটি সিদ্ধান্তে যদি দ্বিধা থাকে, তবে কিছুক্ষণের জন্য পথ বন্ধ করো, কিন্তু যাত্রা নয়। আমি সেই আলো পাঠাবো যা তোমাকে সঠিক সিদ্ধান্তের দিকে নিয়ে যাবে। আমি জানি তুমি ক্লান্ত, ভীত, বিভ্রান্ত, কিন্তু মনে রেখো, তুমি কৃষ্ণ ভক্ত। যে কোনো এক পা ফেলো, তুমি দেখবে আমি তোমার পেছনে সারা পথ ধরে রেখেছি। তুমি বলছো, ভগবান আমি বুঝতে পারছি না আমি কি ঠিক করছি। আমি বলছি, তুমি শুধু সত্য আর ভালোবাসা নিয়ে চলো, আমি আছি। তুমি ভুল করলেও আমি ধরব। তোমার ইচ্ছা নয়, আমার কৃপাই তোমার রক্ষা। জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব কিছু আটকে গেছে, সামনে কোনো রাস্তা নেই। শ্রীকৃষ্ণ বলেন, এই সময়টাই তোমার জন্য পরীক্ষার সময় নয়, প্রশান্তির সময়। চুপচাপ থেকো, প্রার্থনা করো, কারণ যে স্থির সেই ঈশ্বরের সংকেত শুনতে পায়। মানুষ যা দেখে তার ওপরেই বিশ্বাস করে, কিন্তু ভগবান বলেন, যে অদৃশ্য সেই সবচেয়ে গভীর সত্য। তুমি এখন যেটা দেখতে পাচ্ছ না, সেটাই তোমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ হতে চলেছে। দ্বিধা সবসময় ভয় থেকে আসে। ভগবান বলেন, ভয় আসলে আমার প্রতি বিশ্বাসের অভাব। তুমি যদি বলতে পারো, হে কৃষ্ণ, আমি জানি না, তবুও তোমার উপর আস্থা রাখছি, তখনই ভয় পালিয়ে যাবে। উদ্ধরেত আত্মনাত্মানাং ন আত্মানামবসাদয়েত আত্মৈব হ্যাত্মন বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ এই বাণীর মাধ্যমে অর্জুনকে এবং সমগ্র মানব জাতিকে শিক্ষা দিচ্ছেন যে জাগতিক বন্ধন, দুঃখ ও সংশয়ের সমুদ্র থেকে নিজেকে উদ্ধারের দায়িত্ব সম্পূর্ণভাবে নিজের। কোনো অলৌকিক শক্তির অপেক্ষায় থাকা উচিত নয়। আমাদের ভিতরের আত্মা বা উচ্চতর চেতনাই পারে নিম্নতর প্রবৃত্তির দাসত্ব থেকে মুক্তি দিতে। এখানে আত্মা শব্দের দুটি অর্থ ব্যবহৃত হয়েছে। একটি হলো আমাদের মন বা চেতনা নির্ণয়কারী শক্তি, আর অপরটি হলো আমাদের দেহ ও ইন্দ্রিয় আশ্রিত ব্যক্তিত্ব বা সত্তা।
শ্রীকৃষ্ণ বলছেন, আমাদের মনরূপী বন্ধুকে ব্যবহার করে নিজেকে উদ্ধার করতে হবে। যদি মনকে শুদ্ধ, স্থির ও সংযত করা না যায়, তাহলে সেই মন শত্রুর মতো কাজ করে এবং আমাদের পতন ঘটায়। এই বাণীটির ধর্মীয় তাৎপর্য অত্যন্ত গভীর। এটি আমাদের শেখায় যে মোক্ষ বা আত্ম উন্নয়ন কোনো বাইরের দান নয়, বরং এটি একটি অভ্যন্তরীণ সাধনা। নিজের বিচার বুদ্ধি, সংকল্প শক্তি ও সৎকর্মের মাধ্যমেই মানুষ নিজেকে সকল প্রকার দুর্বলতা, আসক্তি ও অজ্ঞানতার অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে। সুতরাং প্রতিটি মানুষের উচিত অলসতা ত্যাগ করে নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য সচেষ্ট হওয়া, কারণ এই পথটি একাকী নিজের দ্বারাই অতিক্রম করতে হয়। নিজের মনকে বশীভূত করাই হল নিজেকে উদ্ধার করার প্রথম ও প্রধান কর্তব্য। তুমি যখন ভাবো আমি ঠিক কি করব জানি না, তখনই আমার ওপর নির্ভর করো। আমি সব বুঝি, সব দেখি। তুমি শুধু মনটাকে সৎ রাখো, আমি তোমার পক্ষে সিদ্ধান্ত তৈরি করব। জীবনে একবার হলেও আমরা সবাই এমন জায়গায় এসে পড়ি যেখানে দাঁড়িয়ে শুধু দিশাহীন বোধ করি। সেই সময় আমি তোমার সঙ্গেই থাকি, ঠিক নীরব পিতার মতো অপেক্ষায় থাকি, আমার সন্তান আমাকে ডাকবে, আমি তাকে পথ দেখাবো। তুমি এখন অনেক কিছুর মধ্যে আটকে গেছো, কি ঠিক কি ভুল বুঝতে পারছো না। ভগবান বলেন, যে প্রশ্ন করতে জানে সে একদিন উত্তর পায়। তুমি প্রশ্ন করো, ভয় পেও না, আমি তোমার পাশে রয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যার মনে সন্দেহ সে ধ্বংসের দিকে ধাবিত হয়। তিনি এখানে বোঝাচ্ছেন, যে ব্যক্তি নিজের ক্ষমতা ও যোগ্যতা নিয়ে দ্বিধাগ্রস্ত, নিজের প্রতি অবিশ্বাসী, সে নিজের ভিতরের শক্তিকে নষ্ট করে দেয়। সন্দেহ মনকে অস্থির করে, সাহসকে বিনষ্ট করে এবং কাজকে ফলহীন করে তোলে। ভগবান সতর্ক করেন, যখন তুমি নিজেকে অবিশ্বাসী মনে করবে, তখন তুমি নিজের সম্ভাবনাকে সীমিত করে ফেলবে। তাই মনকে স্থির রাখো, নিজের অন্তরের প্রতি বিশ্বাস রাখো এবং জানো তুমি নিজের ধারণার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তুমি যদি নিজের ওপর আস্থা রাখো, আমি তোমার সঙ্গে আছি, তাহলেই তুমি সব প্রতিকূলতাকে জয় করতে পারবে। তুমি যদি এখনও চুপ করে বসে থাকো শুধু এই ভেবে কোনটা সঠিক, তাহলে তুমি একটা বড় সুযোগ হারাচ্ছ। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে কখনো কখনো এক পা এগিয়ে গেলেই বাকিটা আমি দেখিয়ে দিই। যখন তোমার চারপাশে কেউ নেই আর মনটা বলছে আমার কোনো গন্তব্য নেই, ঠিক তখনই আমি কানে কানে বলি, আমি তোমার পাশে আছি। ঠিক পথে চললে পথ আপনিই খুঁজে পাবে। তুমি যদি নিজের মতো করে ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে এবার একটু আমায় ভাবতে দাও। ভগবান বলেন, তুমি অনেক বোঝার চেষ্টা করেছ, এখন আমাকে বুঝতে দাও তোমার হৃদয়টা।
তুমি ভেবে বসেছ আমার জীবনে শুধু ভুল আর ব্যর্থতা। ভগবান বলেন, তোমার প্রতিটি ভুলই আমার সিঁড়ির একটি ধাপ। আমি তোমাকে শুদ্ধ করছি, ভেঙে নয়, তুলে। একসময় তুমি যেটা নিয়ে কাঁদছিলে, আজ সেটা ভুলে গেছো। ভগবান বলেন, আমি সেই অশ্রু মুছে দিয়েছিলাম। তুমি এখন যে সংকটে আছো, এটাও আমি শেষ করব। তুমি শুধু অপেক্ষা করো। ভগবান বলেন, তুমি শুধু এতটাই বিশ্বাস রাখো যেন অন্ধকার পথেও একা হাঁটতে পারো, এই জেনে যে আমি পিছনে আছি। এই বিশ্বাসই তোমার সমস্ত দ্বিধাকে দূর করে শক্তিতে পরিণত করবে। তুমি যদি ভাবো আমার মতো একজন ছোট মানুষকে ভগবান এত বড় সিদ্ধান্তে সহায়তা করবেন, তবে জেনে রাখো, ঈশ্বরের চোখে বড় ছোট কিছু নেই। তুমি ডাকো, আমি তোমার সংকল্পে উপস্থিত হব। আমি আছি শুধুই তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য। জীবনে যদি একবার সত্যিকারে নিজের সমস্ত সিদ্ধান্ত ভগবানের হাতে ছেড়ে দিতে পারো, তাহলে এমন কিছু ঘটবে যা তোমার কল্পনাতেও ছিল না। শ্রীকৃষ্ণ বলেন, সমর্পণ কখনো হার মানে না, বরং সেটাই তোমার সেরা বিজয়ের শুরু। তুমি যদি সবকিছু হারিয়ে ফেলে বলো এখন আমি কি করব, তখন আমি বলি, এখন তুমি আমায় পাওয়ার জন্য প্রস্তুত। এটা তোমার নতুন পথের সূচনা, ভয় নয়। ভক্তির সঙ্গে শুরু করো, আমি তোমার পা ধরে রাখব। যখন চারপাশের মানুষ বলছে তুমি পারবে না, তখন তুমি নিজেকে বলো, শ্রীকৃষ্ণ আছেন, তিনিই তো আমার শক্তি। ভগবান বলেন, তুমি শুধু আমার উপর আস্থা রাখো, আমি এমনভাবে তোমার পাশে দাঁড়াবো যে পৃথিবী অবাক হয়ে যাবে তোমার পুনর্জন্ম দেখে। তুমি যদি দ্বিধার মাঝে থেকেও এক মুহূর্তের জন্য মন দিয়ে আমায় ডাকো, আমি উত্তর দিব। তুমি না বুঝতে পারলেও আমি তোমাকে পথ দেখাবো। একটা ছোট ভাবনা, একটা ভেতরের গলা, একটা শান্তি, সব আমার পাঠানো। সর্বভূতস্থ আত্মানু সর্বভূতানি চ আত্মনি। আমি প্রতিটি প্রাণে আছি, আর প্রতিটি প্রাণই আমার অংশ। তুমি আজ একা নও, আমি তোমার অন্তরে আছি, প্রতিটি নিঃশ্বাসে আমি আছি। তুমি শুধু আমাকে বিশ্বাস করে সামনে এগিয়ে চলো। তুমি হয়তো ভেবেই ফেলেছ এই পথ তো আমার নয়, কিন্তু কৃষ্ণ বলেন, তুমি শুধু প্রথম ধাপটা ফেলো, আমি রাস্তা তৈরি করব। তুমি ভাবছো রাস্তাটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি বলছি, তুমি আলো দেখার চেয়ে আমার উপর আস্থা রাখো, আলো আসবেই।
ক্লৈব্যং মাস্মগমঃ পার্থ নৈতত্ত্বয়্যোপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তোমার এই দুর্বলতা, এই ভীরুতা তোমার জন্য শোভন নয়। তুমি যে মহান যোদ্ধা, যে ধর্মক্ষেত্রে ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছ, তোমার মধ্যে এই হৃদয়ের দুর্বলতা থাকা মানায় না।
এই ক্ষুদ্র মনোবল ও ভয় ত্যাগ করো, উঠে দাঁড়াও, কারণ তোমার জন্মই হয়েছে ধর্ম রক্ষার জন্য। ভগবান এখানে বোঝাতে চান, জীবনের যুদ্ধে ভয় ও দ্বিধা আমাদের সর্বশ্রেষ্ঠ বাধা। মানুষ যখন নিজের কর্তব্যের মুখোমুখি হয়ে পিছিয়ে যায়, তখন সে নিজের ভেতরের শক্তিকেই অস্বীকার করে। শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে যেমন সাহস জুগিয়েছিলেন, তেমনি আমাদেরও বলেন, সংকটের মুহূর্তে মনোবল হারিও না, নিজের কর্তব্য পালনই প্রকৃত বীরত্ব। আর যে ভয়কে জয় করতে পারে সেও ঈশ্বরের আশ্রয় লাভ করে। তাই ওঠো, দৃঢ় হও আর ধর্মের পথে অবিচল থেকো, কারণ ভগবান সর্বদা তোমার সঙ্গে আছেন। যখন সিদ্ধান্ত নিতে দ্বিধা হয়, যখন ভিতর থেকে একটা গলা বলে পারবো না, তখন নিজেকে বলো, আমি কৃষ্ণের শরণাগত। কৃষ্ণের ভক্তরা কখনো পরাজিত হয় না। শুধু দাঁড়িয়ে পড়ো, কৃষ্ণ তোমার সঙ্গে আছেন। তুমি এখন যা বুঝতে পারছো না, একদিন সেটাই তোমার জীবনের সেরা উপহার প্রমাণ হবে। ভগবান বলেন, তুমি শুধু সাহস রাখো, আমি সব জানি। তুমি আজ সিদ্ধান্ত নিতে পারছো না, ঠিক আছে, আমি তোমার অন্তর থেকে তোমার জন্য পথ তৈরি করব। ভগবান বলেন, সবচেয়ে বড় দুর্বলতা হলো নিজের অন্তরের কণ্ঠকে অস্বীকার করা। যদি তোমার মন বলে এটাই সঠিক, আর তুমি সমাজের ভয়ে পিছু হটো, তবে তুমি দ্বিধার দাস হয়ে যাবে। মনে রাখো, আমার কণ্ঠ তুমি তোমার হৃদয়ের গভীরে শুনতে পারো। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে প্রিয়জন, যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, যখন মনে হয় পৃথিবীতে কেউ তোমার কষ্ট বুঝছে না, তখন মনে রেখো, আমি তোমার সঙ্গে আছি। আমি তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি নীরব প্রার্থনা অনুভব করি। তুমি ভাবো সব শেষ, কিন্তু আমি তখনও তোমার জন্য এক নতুন সূচনা প্রস্তুত রাখি। তাই হাল ছেড়ো না, ধৈর্য ধারো। সময় হয়তো বিলম্বিত মনে হতে পারে, কিন্তু আমি কখনো দেরি করি না। আমি জানি কখন, কোথায়, কিভাবে তোমার জন্য সেরা পথ খুলে দিতে হবে। তুমি শুধু বিশ্বাস রাখো, আমি তোমার নিকটে আছি। তোমার প্রতিটি সংগ্রাম আমি দেখছি, আর তোমার প্রতিটি অপেক্ষা আমি আশীর্বাদে পূর্ণ করব। ভগবান বলেন, তুমি যাদের জন্য শোক করছো তারা শোকের যোগ্য নয়। জ্ঞানীরা কখনো জন্ম ও মৃত্যুর আবর্তে শোক করেন না। যেটা চিরন্তন নয় তার জন্য কান বৃথা। এই পৃথিবীর কোনো ক্ষতি স্থায়ী নয়। তুমি শুধু নিজের শক্তিকে ভেঙে দিচ্ছ ভাবনার ভারে। এখন সময় নিজের আত্মাকে স্মরণ করার, শক্তি ফিরে পাওয়া। কেননা তুমি শ্রীকৃষ্ণের ভক্ত, তোমার ভয় পাওয়ার কিছুই নেই। জীবনে চলার পথে অনিশ্চয়তা আসা খুবই স্বাভাবিক। মন যখন বারবার প্রশ্ন করে, যদি ভুল সিদ্ধান্ত নিই, এই দ্বিধা অনেককেই কর্তব্য কর্ম থেকে বিরত রাখে। এই মানসিক দুর্বলতার মুহূর্তে শ্রী ভগবান আমাদের এক অভয়বাণী দেন। তিনি বলেন, আসলে ভুল সিদ্ধান্ত বলে কিছু হয় না, যদি তোমার মন বা উদ্দেশ্য পবিত্র ও শুদ্ধ থাকে। ভগবানের দৃষ্টিতে আমাদের কর্মের ফল নয়, বরং কর্মের পেছনের নিয়ত বা উদ্দেশ্যই আসল।
যদি আপনার সিদ্ধান্তটি স্বার্থপরতা, লোভ বা বিদ্বেষ মুক্ত হয়ে কেবল সৎ উদ্দেশ্য এবং অন্যের মঙ্গলের জন্য নেওয়া হয়, তবে সেটির বাহ্যিক ফলাফল সাময়িক প্রতিকূল হলেও তা কখনোই আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ভুল হতে পারে না। ভগবান আশ্বাস দেন, যদি আপনার মন শুদ্ধ থাকে তবে তার কৃপা সেই ইচ্ছাকে আরও শুদ্ধ ও শক্তিশালী করে তুলবে এবং সেই পথেই তিনি আপনাকে সঠিক পরিণতির দিকে চালিত করবেন। এই দিব্য নির্দেশনার মূল কথা হল সম্পূর্ণ আত্মসমর্পণ ও বিশ্বাস। আমাদের কাজ হল পবিত্র হৃদয়ে আমাদের কর্তব্য পালন করা এবং সমস্ত দ্বিধা ও ভয়কে তার চরণে সমর্পণ করা। যখন আমরা আন্তরিকভাবে তাকে ডাকি এবং নিজেদের সমস্ত ভার তার হাতে তুলে দিই, তখন তিনি আমাদের সকল ভ্রম ও দুর্বলতাকে দূর করে দেন। আমাদের শুধু প্রয়োজন এই বিশ্বাস রাখা যে ঈশ্বর সর্বদা আমাদের শুদ্ধ ইচ্ছার সঙ্গী ও রক্ষক।
আমরা আশা করি আজকের আলোচনা আপনাদের জীবনে একটি নতুন পথের দিশা দেবে। আপনার ভেতরের শক্তি ও বিশ্বাসের উপর ভরসা রাখুন। জীবন এক দীর্ঘ যাত্রা, যেখানে প্রতিটি অভিজ্ঞতাই আপনাকে আরও শক্তিশালী করে তোলে। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে আমাদের অনুপ্রাণিত করুন। কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যারা হয়তো এই মুহূর্তে একটু অনুপ্রেরণার খোঁজ করছেন। ধর্ম, আধ্যাত্মিকতা এবং জীবনের গভীর সত্য নিয়ে আরও নতুন নতুন আলোচনা দেখতে সবাই ভালো থাকুন, শান্ত থাকুন এবং নিজেদের পথে অবিচল থাকুন। আপনাদের সকলের জীবন মঙ্গলময় হোক।